বন্ধু এবং বন্ধুত্ব নিয়ে বিখ্যাত কিছু উক্তি। বন্ধুহীন জীবন হলো লবণ ছাড়া তরকারির মতো। বন্ধুত্ব নিয়ে মানুষের অনেক ধারণা, বিশ্বাস রয়েছে। সবচেয়ে বেশি রয়েছে আবেগ। সহজ কথায়, সহজ ভাষায় এর সংজ্ঞা দেওয়া সম্ভব নয়, কেননা বন্ধু হলো মানুষের এক হৃদয়ের অনুভূতিমূলক সম্পর্ক। বিভিন্ন মনীষী বন্ধুত্ব বিষয়ে সুন্দর সুন্দর কথা বলে গেছেন, সেগুলি তাদের নিজস্ব অনুভূতির কথা। তুমিও তোমার বন্ধুত্ব সম্পর্কে যে ধারণা, বিশ্বাস রাখো, তার সঙ্গে এই সমস্ত উক্তি মিলিয়ে দেখবে, অনেক সমৃদ্ধ হবে। তাই এসো দেখে নিই বন্ধু এবং বন্ধুত্ব নিয়ে কে কি বলে গেছেন। বিখ্যাত কয়েকজনের উক্তি নিচে দেওয়া হলো। 1 নাম্বার, একজন সত্যিকারের বন্ধু তোমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, অস্কার ওয়াইল্ড। 2 নাম্বার, প্রকৃতির সর্বশ্রেষ্ঠ সৃষ্টির নাম হলো বন্ধুত্ব, এমারসন। 3 নাম্বার, অন্ধকারে একজন বন্ধুর সঙ্গে হাঁটা আলোতে একা হাঁটার চেয়ে উত্তম, হেলেন কেলার। 4 নাম্বার, আমাদের রহস্যময়তার পরীক্ষণে প্রাপ্ত সবচেয়ে সৌন্দর্যময় জিনিসগুলো হলো শিল্প, বিজ্ঞান এবং বন্ধুত্ব, অ্যালবার্ট আইনস্টাইন। 5 নাম্বার, বন্ধুত্বই হলো একমাত্র সিস্টেম যা সব সময় পৃথিবীকে একত্র রাখতে পারবে, উড্রো উইলসন। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি ওয়াচ করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।